প্রিয় ভিউয়ার্স, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি বলছি মোহাম্মদ ইমাম গাজলী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যে দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেন, কিন্তু অনেক সুখী সমৃদ্ধশালী দেশ, ধনী দেশ। এই দেশটিতে রয়েছে প্রচুর পরিমাণে বড় বড় কোম্পানি, ফ্যাক্টরি এবং যার সুবাদে রয়েছে এই দেশে প্রচুর পরিমাণে পেশাদারিত্বের কাজের সুযোগ। দেশটির নাম সার্বিয়া। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা সার্বিয়া যাবেন এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, যারা সার্বিয়া যাবেন সার্বিয়া যাবেন এই সার্বিয়া দেশটি কিরকম, চলুন একটি প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
দর্শক, আপনি সার্বিয়া কেন যাবেন এই বিষয়টি আগে আপনাকে জেনে তারপর সিদ্ধান্ত নিতে হবে। আপনি সার্বিয়া যাবেন, সার্বিয়ার ভিসাটি হচ্ছে খুব অল্প সময়ের মধ্যে। অল্প সময় মানে সর্বোচ্চ তিন থেকে চার মাস। আপনি ওয়ার্ক পারমিট পাবেন পনেরো দিন থেকে শুরু করে সর্বোচ্চ তিরিশ দিনের মধ্যে, মানে এক মাস। এছাড়া সার্বিয়ার ভিসাটি হচ্ছে গ্যারান্টেড ভিসা, নিশ্চিত ভিসা। কেন নিশ্চিত ভিসা বলা যায়? সার্বিয়ার জন্য কোনো ইন্টারভিউ নেই, কোনো সাক্ষাৎকার নেই এবং এটি কোনো স্টাম্পিং ভিসা হবে না। এটি হবে online visa, e visa, electronics visa, যে কারণে আপনি শতভাগ নিশ্চিত ভিসা পাবেন ইনশাআল্লাহ, যদি আপনার ডকুমেন্টস সঠিক থাকে। এবং সার্বিয়াতে যাওয়ার পরে আপনি ভালো ভালো কোম্পানিতে কাজের সুযোগ পাবেন এবং সার্বিয়া যাওয়ার পরে আপনার মনের মধ্যে যে স্বপ্ন এবং আশা রয়েছে দুটি আপনি সফল করতে পারবেন। আশা হচ্ছে সার্বিয়াতে সিটিজেনশিপ লাভ করা, সেটেল হওয়া পারিবারিকভাবে, এবং স্বপ্ন হচ্ছে যদি সার্বিয়াতে থাকতে না চান, সেনজেনে ঢুকতে চান, যেতে চান, তাহলে যেতে পারবেন, তাও বৈধভাবে কমপক্ষে একটি বছর থাকার পর। সার্বিয়ার প্যাকেজ মূল্য আমরা তুলনামূলকভাবে কম নিচ্ছি। আপনাদের জন্য কি কি কাজ রয়েছে সার্বিয়াতে? যারা কোনো কাজকর্ম জানেন না, যাদের পড়াশোনা নেই, আপনাদের জন্য রয়েছে ফ্যাক্টরিতে কাজের সুযোগ জেনারেল ওয়ার্কার হিসেবে। ফ্যাক্টরিগুলো হচ্ছে automobiles factory, car manufacturing factory, electronics factory, electrical factory. এছাড়া রয়েছে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে কাজের সুযোগ। এছাড়া রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ। এছাড়া যারা শিক্ষিত, কমপক্ষে এসএসসি এইচএসসি পাস করেছেন এবং ইংরেজিতেও কথা বলার অভ্যাস রয়েছে, আপনারা কাজ করতে পারবেন আবাসিক হোটেলে housekeeper, laundry boy, cleaner, bell boy, রেস্টুরেন্টে waiter, kitchen helper, kitchen boy, dishwasher, shopping মলে সেলসম্যান, স্টোর কিপার এবং ক্লিনার হিসেবে কাজের সুযোগ পাবেন। এছাড়া যারা দক্ষ টেকনিশিয়ান, সুইং অপারেটর হিসেবে গার্মেন্টস ফ্যাক্টরিতে এবং ফরক্লিফট অপারেটর হিসেবেও গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজের সুযোগ রয়েছে। এছাড়া যারা কনস্ট্রাকশন সাইডে দক্ষ রয়েছেন, ধরুন আপনি যদি হয়ে থাকেন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, তাহলে আপনি সার্বিয়াতে কনস্ট্রাকশন সেক্টরে একজন টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। আপনারা যেই সকল কাজের বর্ণনা শুনেছেন সকল কাজে সার্বিয়াতে ডিউটি করতে হবে আট ঘন্টা করে প্রতিদিন। সপ্তাহে কাজ করবেন পাঁচ দিন, ছুটি পাবেন দুদিন, ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। বেতন হিসেবে সার্বিয়াতে পাবেন যারা অদক্ষ শ্রমিক তারা চারশত পঞ্চাশ থেকে পাঁচশত ইউরো পর্যন্ত, আর যারা দক্ষ তারা বেতন প্রাপ্ত হবেন ছয়শত ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে সাতশত ইউরো পর্যন্ত। দর্শক, সার্বিয়াতে যেতে হলে ডকুমেন্টস কি কি লাগবে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
এখানে যে পুলিশ ক্লিয়ারেন্সের বিষয়টি, যদি আপনার রেডি থাকে এখনই জমা দিতে পারেন, আর যদি রেডি না থাকে আপনি ফাইল জমা দেওয়ার পরে দশ পনেরো দিন বিশ দিন সময় নিতে পারবেন। এটি কখন লাগবে? যখন আপনার পারমিট ইস্যু হবে হবে অবস্থা, এর আগ মুহূর্তে পূর্ব মুহূর্তে জমা দিলেই হবে। দর্শক, আমরা সার্বিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি হচ্ছে আমাদের রেগুলার প্রাইস। এই প্যাকেজ মূল্যটি আমরা এক লক্ষ টাকার ডিসকাউন্ট করে ধার্য করেছি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই ডিসকাউন্ট অফারটি ছিল পুরো এপ্রিল মাস জুড়ে। এই ডিসকাউন্টের অফারটি আমরা আবারও সময় বৃদ্ধি করেছি মে মাসের পনেরো তারিখ পর্যন্ত, মানে পনেরো পাঁচ দু হাজার চব্বিশ পর্যন্ত। এই বিষয়ে অনেকেরই অনুরোধ ছিল, কারণ অনেকেই এই তীব্র গরমে তাপদাহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেননি, যার কারণে আরো আরো সমস্যার কথা বিবেচনা করে আমরা এই সময় বর্ধিত করে পনেরো তারিখ পর্যন্ত করেছি। তবে আর কোনো অবস্থাতেই পনেরো তারিখের পরে আর এই প্যাকেজ ছাড়ের অফারটি থাকবে না। সো যারা যেতে চান এই নির্ধারিত তারিখের মধ্যে আমাদের অফিসে এসে আপনার মূল্যবান ফাইলটি জমা দিতে পারেন। এই প্যাকেজ মূল্যটি কিভাবে নিচ্ছি? যেদিন ফাইল জমা করবেন আপনার সাথে দলিল করে স্ট্যাম্প করে ফাইল জমা নেব, সেদিন অগ্রিম হিসেবে জমা নেব এক লক্ষ টাকা। তারপর ওয়ার্ক পারমিট আসার পর জমা নেব আরও এক লক্ষ টাকা। টোটাল দুই লক্ষ টাকা নিচ্ছি ভিসা হওয়ার আগ পর্যন্ত। তারপর যখন আপনার ভিসা চলে আসবে, আসার পর এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে, স্মার্ট কার্ড হবে।
হওয়ার পর আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে আপনার লেনদেন পরিশোধ করে আপনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে সার্বিয়া পৌঁছে কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero one triple seven four one six double zero four. এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনের যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে কথা বলতে পারবেন আমার সাথে, এবং এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকবে। প্রিয় দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।